নমস্কার বন্ধুরা, Information Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে যে ভিডিওটা কি নিয়ে, তো দেখো আমাদের যে নতুন ঘরটা হয়েছে তাতে দেখো কাঠের এই যে পাল্লা লাগানো হচ্ছিল, মিস্ত্রি এখানে ফিটিংস করে দিচ্ছে। তো এটা কিন্তু প্যানেল পাল্লা বলা হয়, সেটা নিয়ে এই ভিডিওটা তোমাদের কাছে দেখাবো কীভাবে মিস্ত্রি এটাকে তৈরি করছে এবং কিভাবে এটা যে ফ্রেমটা রয়েছে সেই ফ্রেমেতে খুবই সহজভাবে ফিটিংস করে দেয়, যাতে কোনো রকম অসুবিধা ছাড়াই এটা ব্যবহার করা যায়। তো তার জন্য দেখো কাঠের যে যে কাঠগুলো ছিল সেগুলো সব ফিটিংস করেই এনেছিল বাড়ি থেকে মিস্ত্রি, এবং তার সঙ্গে যে কলকবজা লাগে বা আরও যে সমস্ত জিনিসপত্রগুলো লাগে, হ্যাজবোল্ট, তারপর আরও যে সমস্ত জিনিসপত্রগুলো লাগে সেগুলো এখানে এসে মাপ অনুযায়ী ফিটিংস করছে এবং তারপরে এটা কিন্তু আটকে দেবে সেই পাল্লাটা, মানে ফ্রেমেতে। যখন রাজমিস্ত্রি কাজ হয়, যে ফ্রেমটা বসানো হয়েছিল সেই ফ্রেমটা ছিল শাল কাঠের এবং সেটা খুবই ভালো ছিল। এবং এই যে পাল্লাটা দেখো, তাতে এই হ্যাজবোল্টটা ফিটিংস করতে হবে। এই হ্যাজবোল্টটা কিন্তু খুবই মজবুত এবং শক্তপোক্ত স্টেনলেস স্টিলের, এটা অ্যাম্বার কোম্পানি, এটা কিন্তু খুবই পপুলার একটা কোম্পানি, মানে এইরকম জিনিস প্রোডাক্টের ক্ষেত্রে। এবং যে মিস্ত্রি কাকা আমাদের কাজ করছিল সে খুবই ভালো কাজ করে এবং তার ব্যবহারও খুব ভালো। এবং দেখো বন্ধুরা, এই যে কবজাগুলো দেখছো, এটা হচ্ছে গার্গ কোম্পানির, এটাও কিন্তু খুবই মজবুত এবং একটা বেশ মোটা সিট, মানে স্টিলের সিট, স্টেনলেস স্টিল, গার্গ লেখাই আছে দেখতে পাচ্ছ। এবং এটা এইভাবেই কিন্তু ফিটিংস হয়, হয়ে দরজার যে পাল্লার যে ফ্রেম হয় সেই ফ্রেমেতে কিন্তু ফিটিংস করা হয়, যেমন নর্মাল হয়। এটা কিন্তু প্যানেল পাল্লা তোমাদের আগেই বললাম। তো আমাদের যে ফ্রেমটা লাগানো আছে সেটা কাঠের, মানে সেটা হচ্ছে শাল কাঠের, এবং এইটা হচ্ছে আকাশমণি কাঠের। তো এটার কত দাম পড়লো বলি, ফ্রেমটার দাম পড়েছে বন্ধুরা 3100-3200 টাকা মতো। এবং এই যে প্যানেল পাল্লাটা, এটা খরচ পড়লো টোটাল অল কমপ্লিট, মানে মিস্ত্রি, তারপর যে মাল মেটেরিয়ালস, কাঠ, স্টিলের যে কলকবজা সব নিয়ে 7000 মতো, 7000 একটু বেশি। যাই হোক বন্ধুরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন কম বেশি দাম হতে পারে। তো আমি তোমাদের কাছে দেখালাম একটাই কেন, কারণ যদি তোমাদের কোনো হেল্প হয়, মানে এটা সম্বন্ধে তোমরা জানতে পারবে কীরকম কী খরচ পড়ে বা কীরকম কী জিনিস হয়। তো দেখো এটা প্যানেল পাল্লা বলে। আর আরেকটা যেটা হয় সেটা হচ্ছে এই কাঠেরই, সেটা হচ্ছে চক পাল্লা, মানে মোটা মোটা পাল্লার উপরে চকের ডিজাইন করা থাকে, চক বলতে কাঠের ডিজাইন করা থাকে। আর প্যানেল হচ্ছে ছোটো ছোটো কাঠকে বিভিন্ন রকমভাবে ডিজাইন করে জোড়া থাকে, দেখতেই পাচ্ছ এটা কিন্তু পিস পিস কাঠ, সেটাকে জোড়া। আর চক পাল্লা হচ্ছে বড় বড় কাঠের পাটাকে, মানে ধরো দু পিস কি তিন পিস পাল্লাকে, মানে কাঠকে জুড়ে এরম লম্বা লম্বা পাল্লা করে তার উপর ডিজাইন করা থাকে, মানে কাঠেরই ছোটো ছোটো কাঠের ডিজাইন করা থাকে। এটাই চক পাল্লা এবং প্যানেল পাল্লার ডিফারেন্স। তো দুটোই কিন্তু ভালো, তবে চক পাল্লা আরেকটু মজবুত হয়।
কারণ চক পাল্লা যেহেতু পুরোটাই কাঠের একদম মোটা পাল্লা দেওয়া থাকে, সেই জন্য ম্যাগনেটটা লাগানো হয়েছে, কারণ দরজাটা ভাঁজ করা অবস্থায় দেয়ালের দিক থেকে যাতে না খুলে চলে আসতে পারে। এবং দেখো এই যে লকগুলো ইউজ করা হয়েছে সবই কিন্তু স্টেনলেস স্টিলের, যাতে খুব সহজে নাহলে জং এসে গিয়ে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, সেই জন্য স্টেনলেস স্টিলেরই ভালো। দেখো বন্ধুরা, এটা কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু জাস্ট বিভিন্ন রকম রং করলেই এটা কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে লাইক করে দিও, এই নিয়ে যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানিও, পারলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এবং আমাদের Information Bangla চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশনে প্রেস করে রেখো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে সবাই।